আর এটা মোটর দিয়ে ধোয়া বাইরে নাকি?
অতিরিক্ত গরম, গরম কমানোর লাইন কি?
কতক্ষণ ধরে চলতেছে রানি?
ঠান্ডা করতে হবে। আরে লাঞ্চের পর থেকে চালাইছে।
লাঞ্জা বড় হয়ে চালাইছে, বারো গেছে আপনারা।
লাঞ্চের পর থেকে কতক্ষণ চলছে এটা? এক ঘন্টা তো হয়নি এখনো।
যত যতক্ষণ সময় গেছে ততক্ষণই
হ্যাঁ, আধা ঘন্টা চালাইছে না।
আধা ঘন্টা
দিয়ে অপেক্ষা করে ধোয়া বাইরে কিনা,
ধরেন এক ঘন্টা চলা নাই।
আর যদি ধোয়া বাইরে কিনা দেখি আগে, ধোয়া যদি বাইরেই তাহলে রেখা দিলাম, আর যদি ধোয়া না বাইরে তাহলে নিয়ে যাবেন, নিয়ে যায় আবার চালাবেন, মোটর মোটর পুইরা পরে আবার নিয়ে যাবেন। শব্দ করো কেন?
বন্ধ হয়ে গেছে না
ফ্যান বন্ধ করে দাও, ফ্যান না বন্ধ করলে বোঝা যাবে না।
প্রথম অবস্থায় বুঝতাম ময়লার জন্য দুনিয়া পরিষ্কার করতাম না,
ময়লার জন্যই মেশিন নষ্ট হয় বেশি, মোটর পুড়ে বেশি, কথা বুঝছেন তো?
এখন তো আর ময়লা নাই,
ময়লার জন্যই মূলত এই সমস্যাগুলো হয়।
এখন তো আর ময়লা নাই।
cutting machine মোটরে জ্যাম না হইলে মোটর মোটর যদি জ্যাম না হয় আর যদি ময়লা না থাকে তাহলে একটা মোটর এগুলা পুরার মোটর না, এগুলা কখনোই পুড়বে না।
হুম,
যদি সার্ভিসিং জ্যাম হয়ে যাগা অথবা এটার ভিতরে ময়লা হয়ে যাগা, সার্ভিসিং না কয়, এরপরে মনে করেন যে এই সমস্যাগুলো হয়।
এরকমই তো ছিল। আজ আমরা কয়েকদিন চালাইলাম, বারো তারিখে ঢুকছি, বারো তারিখ থেকে চালাইতেছি,
এই যে গন্ধ বেরিয়েছে,
এই যে আবার এসে
এই যে ধোয়া বেরিয়েছে, ঠিক আছে,
এটা বন্ধ করে
ভালো ধোয়া বেরিয়েছে,
এটা পুড়ে যাবো গা।
বুঝছেন?
তো সিপা মধ্যে পারলে আমার বাইরে না, আবার বাড়ানোর রাস্তা নাই।
আমরা থাকতে আবার আপনি ভয় পাইলে হবু?
যাই বাস্তব
এটা আমার মনে হয় এটার ভিতরে মোটরের কয়েল গেছে গা, কয়েল গেছে গা মনে হয়, এর লেগে এরকম।
হ্যাঁ,
বাস্তবটা দেখলেন,
কয়েল গেছে, কিছু একটা তো অবশ্যই হয়েছে, মোটর কয়েল বান্ধাইতে পারে, কয়েলের টেম্পার শেষ মনে করো, ঠিক আছে?
বাস্তবটা দেখতে পাচ্ছেন, ধন্যবাদ।
হ্যাঁ,
বাস্তবটা দেখতে পাচ্ছেন, এটা ধন্যবাদ।
ধন্যবাদই কি হইব, আমি তো বেশি রেডি করতে হইব।
না আমরা তো হইলো হয়তো না বিশ্বাস করতে পারেন
মোটর সাধারণ বেসিক্যালি একটা মোটর এরকম হিট কখনোই হবে না। এরকম মোটর হিট হইলে কেউ কাজ করতে পারবো?
না, এটা একজন লোক কেমনে কাজ করবো?
দেখছেন কি দোয়া বেড়েছে?
তাপে এমনি তো তাপ করতে অতিরিক্ত
একটা cutting machine মনে হয় আট ঘন্টা দশ ঘন্টা একটা না চললো, এত গরম হওয়ার কথা না, এটা তো একবারে কঠিন গরম হয়ে গেছে।
চব্বিশ ঘন্টা চললে এরকম গরম হয়।
আর যাই হোক।
এখন।